টাইম নিয়েছি চিল্লার। মিরাজ সেভ করে দিল বলতে বলতে কিন্তু। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল। চিল্লার, ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল চিল্লার। খেলার শুরুতে কিন্তু একেবারে গোল করে দিল চিল্লার, ওই জন্য বলে ফাইনাল। ও এবং গোল, এবং গোল।
থাকার জন্য একটু তাড়াতাড়ি শুরু করার চেষ্টা করুন।
খেলাটা কিন্তু 1-1 গোলে ড্র হয়। এই সাকিব দা, টুবাই দা রয়েছে, গোপাল দা রয়েছে, দেখতে পাচ্ছেন মেজো, রাজাগঞ্জ রয়েছে, ইন্দ্রদা রয়েছে। এদিকে বাবুইপাড়া শিব মন্দির, তারা কিন্তু দারুণ ফাইট করে। প্রতুল দা রয়েছে দেখতে পাচ্ছেন, একবার বিশ্বদা, মিরাজ রয়েছে, আর দেখতে পাচ্ছেন তাহিদ রয়েছে।
পর আমাদের ফাইনাল। ইতিমধ্যেই প্রনীত কোচিং সেন্টার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। অগ্রণী সংঘের পরিচালনায় যে 8 দলের আমন্ত্রণীমূলক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, এখন দ্বিতীয় সেমিফাইনালের টাইব্রেকার শুরু হচ্ছে। ধন্যবাদ।
চিল্লার যাচ্ছে শট করতে, প্রথম শট দলের হয়ে। চিল্লার গিয়েছে শট করতে, প্রথম শট। গোলরক্ষক মিরাজ জুনিয়র, উদীয়মান গোলরক্ষক, কিন্তু ভালো ভালো টাইব্রেকিং সেভ করে থাকে তিনি। ফাইনালে চিল্লার, সরি, চিল্লার ভার্সেস মিরাজ।
অনেকটা টাইম নিয়েছে চিল্লার। মিরাজ সেভ করে দিল বলতে বলতে, কিন্তু বলেছিলাম কিন্তু উদীয়মান গোলকিপার গোপালদা গোল। তাহিদ শট মারতে, তাহিদ ছোটু শট মারতে যাচ্ছে। তাকে আপনারা সবাই ছোটু বলেছিলেন, তার নাম কিন্তু তাহিদ। গোপালদা অভিজ্ঞ গোলরক্ষক, বহু মাঠে কিন্তু তাকে টাইপিং শুট আউট সেভ দিতে দেখেছি। দেখি আজ কি সেভ হবে নাকি তাহিদ গোল করে দেবে। দেখা যাক, তাহিদ ভার্সেস গোপালদা। তাহিদ চলেছেন গুটি গুটি পায়ে। দেখা যাক গোপালদা না তাহিদ। তাহিদ পোস্টে মেরে গোল করে দিল। সাগির দা শট মারতে যাচ্ছে, সাগির দা এখন শটে, সাগির দা গোলে মিরাজ। মিরাজ ভার্সেস সাগির। এ বাবা, এ বাবা, এ বাবা, কোথায় মারলো সাগির দা? প্রতুলদার কথা শুনে নিল নাকি? দলের উইনিং শটটি মারতে যাচ্ছে, শটে বুবুন। কি দেখো, ইজি অর্ডার গ্রুপ তারা কিন্তু মিস করে প্রথমে দিচ্ছিল, তারা কিন্তু দুখানা মিস করে দিয়েছে। ইজি অর্ডার গ্রুপ একটা ভালো টিম, খেপের মাঠে নামি দামি প্লেয়ারদের নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে পিছিয়ে পড়েছে। দেখা যাক যদি গোল হয় কিন্তু বাবুইপাড়া শিব মন্দির উইন হয়ে যাবে। দেখা যাক গোপালদা ভার্সেস বুবুন, 9 নম্বর জার্সির প্লেয়ার, ও এবং গোল, এবং বাবুইপাড়া শিব মন্দির জিতে গেল।
বাবুইপাড়া শিব। আমরা 10 মিনিটের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত করব। বাবুইপাড়া শিব মন্দির।